সব সন্ত্রাসবাদী দেখা যায় যে একটি বিশেষ ধর্মের মধ্যে থেকে পাওয়া যায়, তার বাইরে আর কিছু হয় না। ইউনাইটেড নেশনসের ব্যান করা যে সংগঠনগুলি আছে 200টি, তার মধ্যে 199টি হচ্ছে একটি বিশেষ ধর্ম সংক্রান্ত বা গোষ্ঠী সংক্রান্ত। যত সন্ত্রাসবাদী কার্যকলাপ পৃথিবীর বুক জুড়ে হয়েছে, তারা কেউ জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় যিশু প্রভুর জয়, জয় ভগবান বুদ্ধের জয় বলে কাউকে ফাটতে দেখা যায়নি। সবাই হুক্কা হুয়া নাড়িয়ে দে তসবির এসব বলে নাকি ফেটে যায়। তো জানি না তারপরেও কেন এটা কথাটা বলা হয়। তবে সবথেকে বড় চিন্তার বিষয় হচ্ছে 5-7 জন ব্যক্তির কথা বলা হচ্ছে, তাদের মধ্যে হচ্ছেন doctor Adil, doctor Muzammil Ahmed, doctor Ahmed Moinuddin Saiyad. এরা ডাক্তার। আর এই ডাক্তার মঈনুদ্দিন সাইয়াদ যিনি চায়নার থেকে MBBS পাশ করে, এরা সবাই কিন্তু ডাক্তার, মানুষের ডাক্তার, মানে ওই মমতা ব্যানার্জির ডক্টরেট নয়, ইস্ট জর্জিয়ার ডক্টর নয়, ডাক্তার, মানুষের চিকিৎসা করা ডাক্তার। তো শেষের ভদ্রলোক ওই মঈনুদ্দিন, উনি MBBS পাশ করে চায়নার থেকে এসে রেড়ির তেল থেকে বিষ বার করছিলেন। আপনি যদি আজকে, আপনি তো আমার ইন্টারভিউ নিতে এসেছেন, আপনি যদি ঘরের মধ্যে কিছু এরকম কার্যকলাপ করেন, আপনাকে কোন সরকার বুঝতে পারবে, কি করতে পারবে বলুন তো?
না, বলছি আইবি যে ফেলিয়ার, এখানে সেন্ট্রাল আইবি তো ফেলিয়ার,
হ্যাঁ, আইবি ফেলিয়ার বলেই তো বিগত 30 দিনে 11 বার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঁচিয়ে দিয়েছে। আইবি ফেলিয়ার বলেই তো জম্মু কাশ্মীর, হরিয়ানা, গুজরাট তারা 2900 কিলোগ্রাম এলইডি বিস্ফোরণের সাজ সরঞ্জাম, 360 কিলো অ্যামোনিয়াম নাইট্রেট এগুলো ধরতে পেরেছে। আইবি ফেলিয়ার বলেই তো ধরতে পেরেছে।
ব্যর্থতা থাকতে কথা বলছেন।
কেন ব্যর্থতা রাখতে কিসের কথা বলবো? জেনারেল বিপিন রাওয়াত বলেছিলেন ভারতবর্ষের 2.5খানা শত্রু আছে, দুটো আমরা জানি, একটা কিছুদিন আগে দেখেছি, একটা তার কিছু একদিন আগে দেখেছি। তো 0.5 যেটা, এই আধখানাটা এইবার দেখতে পাচ্ছি। এই আধখানাটা আপনার আমার মধ্যেকারই তো লোক, আপনিও তো হতে পারেন, আমিও হতে পারি, যে দর্শক দেখছে তার মধ্যেও কেউ হতে পারে। সেটাকে কীভাবে আইডেন্টিফাই করবেন? ডক্টর আদিল তো তাদের মধ্যেই একজন।
তারা কি বলে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না।
সন্ত্রাসবাদের হয়তো ধর্ম হয় না, কিন্তু সন্ত্রাসবাদের যদি আমি ধরে নিই ধর্ম হয় না, তো তাহলে পরে chapter 9 verse 5, chapter 2 verse 191, chapter 3 verse 151, chapter 9 verse 5, chapter 3 verse 28, chapter 3 verse 85, chapter 5 verse 33, chapter 8 verse 12, chapter 8 verse 60, chapter 9 verse 5, chapter 9 verse 30, chapter 9 verse 123, chapter 9 verse 29, এবং এরকমভাবে বলতে থাকলে দিন ফুরিয়ে যাবে। একটি বিশেষ পুস্তকের মধ্যে প্রধানমন্ত্রী উইলিয়াম গ্ল্যাডস্টোন তার দেশের পার্লামেন্টে ঢুকতে ঢুকতে একটি বই হাতে নিয়ে এরকমভাবে বলেছিলেন, যতদিন এই বইটি পৃথিবীতে থাকবে ততদিন পৃথিবীতে কোনো শান্তি থাকবে না। সেই বইটির মধ্যে এই চ্যাপ্টার এবং এই ভার্সগুলোর কথা আছে।
সামনে বিহারের ভোট,
সামনে বিহারের ভোট কি? বিহারের ভোট তো আজকেই তো হয়ে গেল, তো 6 তারিখে হয়েছে, আজকে হচ্ছে, দু দফায় ভোট তো, 6 আর 11।
চলছে, বিহারের বিহারের ভোট, এখানে বিহারের ভোটের জন্য নাকি আপনারা উস্কিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এইটা কিন্তু একটা শোনা যাচ্ছে। এবং এই যে doctor Adil, doctor Muzammil Ahmed, doctor Ahmed Moinuddin Syed, এরা সবাই আরএসএস বিজেপির মেম্বার। এদেরকে অমিত শাহ, নরেন্দ্র মোদী অমিত শাহ বলেছিল যাও গিয়ে ফাটিয়ে দাও, এরা ফাটিয়ে দিয়েছে। মানে এই তো লজিক। না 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 না, তাই তো বলছি, এরা তো সবাই আরএসএস এর মেম্বার।
বিহারের ভোটের জন্য নাকি গল্প।
তো আপনি যে লজিকটা দিচ্ছেন আপনার লজিকের মতে এরা সবাই আরএসএস এর মেম্বার, বিজেপির মেম্বার। তারা গিয়ে বলেছে যাও ফেটে দাও, ওরা ফেটে গেছে, সুন্দর, জয় মা দুর্গা জয় মা কালী বলে। নিশ্চয়ই এটা হয়েছে, তবেই না এই লজিকটা দাঁড়ায়, নাহলে তো হয় না।